নমস্কার, আমি আপনাদের কাছে আজকে এর আগের ভিডিওতে যে কথা দিয়েছিলাম যে আচার্য পরম্পরা বিষয়ে বাগ্মীপ্রবর শ্রী প্রলয় মজুমদার এই ভিডিওর ওপরে তিন তিনটে ভিডিও আমি আপনাদের কাছে উপহার দিয়েছি। তার বক্তব্য আমি সেখানে তুলে ধরেছি, তিনি যা বলেছেন সেটার উপরে আমি আমার বিশ্লেষণ আমি আপনাদের কাছে তুলে ধরেছি। আর বলেছিলাম যে আমি শেষ যে ভিডিও আমি আপনাদের কাছে নিয়ে আসব সেটা সেখানে তিনি তার ভিডিওতে যে শেষের দিকে তিনি শ্রী শ্রী বরদা পরবর্তী শ্রী দাদার আচার্য পদে অভিষিক্ত হওয়াকে কেন্দ্র করে যে শিক্ষা ব্যবস্থার কথা তিনি টেনে এনেছিলেন সেই শিক্ষা ব্যবস্থার উপরে আমি আমার বক্তব্য রাখবো। এই কথা আমি আপনাদের সামনে আগে বলেছিলাম আগের ভিডিওতে। তা আজকে আমি এখানে সেই সব বিষয়ে আমার যুক্তিপূর্ণ বক্তব্য তুলে ধরার চেষ্টা করব। আসুন আমরা দেখি প্রলয়বাবু কি বলেছিলেন এবং সেখানে আমরা তার বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমরা কি দেখতে পাই। প্রলয়বাবু ইউটিউবে প্রচারিত তার আচার্য পরম্পরা প্রসঙ্গে বাগ্মীপ্রবর প্রলয় মজুমদার এই ভিডিওর মাধ্যমে তামাম সৎসঙ্গী কুলকে উনি বলেছেন, আমাদের যখন প্রথম অ আ ক খ শেখানো হয়, যিনি শেখান তাকে শিক্ষাচার্য বলা হয়। শিক্ষাগুরু যার কাছে আপনি অ আ ক খ শিখেছেন তার ছেলে আপনাকে পড়ায় না। তারপরে স্কুল কলেজে বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষকতা করেছেন তারা প্রত্যেকেই আপনার শিক্ষা আচার্য, কিন্তু তাদের সন্তানেরা আপনার আচার্য হন না। অর্থাৎ প্রলয়বাবু, আপনি আপনার বক্তব্যের মধ্যে দিয়ে পরিষ্কার করে বলে দিলেন, আপনি শ্রী শ্রী ঠাকুরের কাছে যেহেতু দীক্ষা গ্রহণ করেছেন সেহেতু গুরু হিসাবে আচার্য হিসেবে শ্রী শ্রী ঠাকুরই একমাত্র আচার্য। শ্রী ঠাকুরের ছেলে বা নাতি কখনোই আচার্য হতে পারেন না। তাই আপনি শ্রী ঠাকুরের প্রথম সন্তান সৎসঙ্গের সবার বড় ভাই শ্রী শ্রী বরদাকে আচার্য হিসেবে মানতে পারবেন না। শ্রী শ্রী অশোক দাদাকে তো নয়ই। আপনার এই কথার পরিপ্রেক্ষিতে কয়েকটা কথা মনে এলো, তাই এখানে আমি তুলে ধরছি। একে তর্ক বলে কেউ ভাববেন না। যেমন প্রলয়বাবু, আপনার মনে প্রশ্ন উদয় হয়েছে, ঠিক তেমনি আমার বক্তব্যের মধ্যে আপনার বলাগুলিকে কেন্দ্র করে যে প্রশ্নগুলো মনের মধ্যে জেগে উঠেছিল সেই প্রশ্নগুলি আমি আপনার কাছে তুলে ধরব। এক, শ্রী ঠাকুর যখন ডাক্তারি পড়তেন তখন মেডিকেল স্কুলে তাঁর যিনি শিক্ষাগুরু ছিলেন, পরবর্তী সময়ে সেই মাস্টারমশাই, সেই শিক্ষাগুরু তার এক সময়ের ছাত্র শ্রী ঠাকুরকে গুরুপদে বরণ করে নিয়েছিলেন। কেন? এক সময় ছাত্র শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার ডাক্তারি পড়ার সময়ে মেডিকেল কলেজে তার প্রফেসর অর্থাৎ শিক্ষাগুরু যিনি ছিলেন, সেই শিক্ষাগুরুর গুরুরূপে আবির্ভূত হলেন। অর্থাৎ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে ঠাকুরের প্রফেসর গুরুরূপে, আচার্যরূপে মেনে নিয়েছিলেন। এটা কি করে সম্ভব হলো? প্রলয়বাবু, আপনার কথা মতো শিক্ষাগুরু যার কাছে আপনি অ আ শিখেছেন তার ছেলে আপনাকে পড়ায় না। তারপরে স্কুল কলেজে বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষকতা করেছেন তারা প্রত্যেকেই আপনার শিক্ষা আচার্য, শিক্ষাগুরু, শিক্ষা আচার্য, কিন্তু তাদের সন্তানেরা আপনার শিক্ষাগুরু বা আচার্য হন না। এখানে মেডিকেল কলেজে যিনি শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মাস্টারমশাই ছিলেন, যার কাছে শ্রী ঠাকুর মেডিকেল শাস্ত্রের অ আ শিখেছেন, সেই মাস্টারমশাইয়ের ছেলে, মাস্টারমশাইয়ের ছাত্র শ্রী ঠাকুরের আচার্য হওয়া তো দূরের কথা, উল্টে ছাত্র অনুকূল নিজেই নিজের মাস্টারমশাইয়ের অর্থাৎ নিজের ছাত্র জীবনের যিনি শিক্ষাগুরু ছিলেন তার গুরু হয়ে গেলেন। এটা কি করে মেনে নেওয়া যায়? এটা কি আপনি মেনে নিতে পারেন? কেন পারেন? কোন যুক্তিতে পারেন? যদি আপনি মেনে নিতে পারেন তাহলে আমার প্রশ্ন যে ছাত্র নিজে তার গুরুর কি করে গুরু হয়ে যান, এটাকে কি আপনি কি চোখে দেখবেন? এ কি অনাসৃষ্টি? কি বলেন প্রলয়বাবু আপনি? এক্ষেত্রে কি বলবেন আপনি? মনে করুন আপনি একদিন শ্রী ঠাকুরের কাছে বেঁচে থাকা ও বেড়ে ওঠার অ আ শিখেছেন, আর সেই আপনিই যদি শ্রী ঠাকুরের ছেলে আপনার আচার্য হওয়া তো দূরের কথা, আপনিই একদিন শ্রী ঠাকুরের গুরু হয়ে যান, তাহলে সেটা কেমন হবে?
শ্রী ঠাকুর যে তাঁর মাস্টারমশাইয়ের গুরু হয়ে গেলেন, কোনো একটা কারণ তো আছে, সে কারণটা কি বলবেন? এখন আপনি যদি বলেন শ্রী ঠাকুর ছিলেন জীবন্ত ঈশ্বর, তাই শ্রী ঠাকুরের মাস্টারমশাই তাকে জীবনে গ্রহণ করেছিলেন, এমন ছেদো কথা বললে হবে কি? হবে না। কেউ মেনে নেবে কি? মেনে নেবে না। কারণ শ্রী ঠাকুর জীবন্ত ঈশ্বর হতে পারেন, আপনার কাছে হতে পারেন, আমার কাছে হতে পারে, তাই বলে তিনি সবার কাছেই, অদীক্ষিত আম জনতার কাছেই জীবন্ত ঈশ্বর হবেন, এটা কি সবাই মেনে নেবে? মেনে নেবে না। তাই এই যুক্তি, তিনি জীবন্ত ঈশ্বর, তাই তাকে মাস্টারমশাই গুরু হিসেবে মেনে নিয়েছিলেন, গ্রহণ করেছিলেন, এই যুক্তি এখানে অচল। আপনাকে যুক্তির ওপর দাঁড়িয়ে প্রমাণ করতে হবে কেন একদিন যিনি যে ছাত্রের মাস্টারমশাই ছিলেন, পরবর্তীতে তিনি সেই ছাত্রের ছাত্র হয়ে গেলেন, ছাত্রকেই মাস্টারমশাই হিসেবে জীবনে গ্রহণ করলেন। অর্থাৎ একদিন যিনি ছাত্র ছিলেন, পরবর্তী সময়ে তিনি মাস্টারমশাইয়ের মাস্টারমশাই হয়ে গেলেন। কি করে? শ্রী ঠাকুর ছাত্র ছিলেন যে মাস্টারমশাইয়ের, সেই মাস্টারমশাই তিনি মাস্টারমশাই হলেন কেন? ধরুন আপনি সাধনার রাজ্যে একজন ছাত্র, এবার আপনি সাধনার মধ্যে দিয়ে আপনার আকাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেলেন। অর্থাৎ সাধনা শব্দের অর্থ অনুযায়ী, সাধনা শব্দের অর্থ কি? আকাঙ্ক্ষিত জ্ঞান বা লক্ষ্য অর্জনের জন্য পদ্ধতিগত যে শৃঙ্খলা, সেই শৃঙ্খলাকে আমরা সাধনা বলতে পারি। তো সেই শৃঙ্খলার মধ্যে দিয়ে যেতে যেতে আপনি মোক্ষ লাভ করলেন, অর্থাৎ আপনি আপনার পাঁচটি ইন্দ্রিয় ও মনের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করলেন। কচু পাতায় টলটলে জলের মতো আপনি বৃত্তি প্রবৃত্তির অধীশ্বর হয়ে বসলেন। রিপুগুলির লাগাম সব আপনার বলিষ্ঠ হাতে নিয়ন্ত্রিত। বৃত্তি প্রবৃত্তি তাদের বৃত্তে আপনাকে আর ঘুরিয়ে মারতে পারে না। রিপুগুলি আপনাকে গলায় বকলেস পরিয়ে কুকুরের মতো আর ইচ্ছা মতো টেনে নিয়ে যেতে পারে না। আপনি আপনার গুরুর দেখানো পথে সাধনার রাজ্যে সমস্ত ব্যারিয়ার অতিক্রম করে, বাধাকে জয় করে আপনি আপনার গুরুকে ছাড়িয়ে গেলেন একদিন। তখন আপনি হয়ে গেলেন গুরুর গুরু, আপনার গুরু আপনার ছাত্র হয়ে গেল। এটাকে আপনি কি চোখে দেখবেন?
আর একটা প্রশ্ন আপনাকে আমি করছি। শ্রী ঠাকুরের শিক্ষাগুরু যিনি ঠাকুরকে মেডিকেল শাস্ত্রের অ আ ক খ শিখিয়েছেন, পরবর্তী সময়ে আপনার কথা মতো তাঁর সন্তান সন্ততির ঠাকুরকে পড়ানো তো দূরের কথা, সেই শিক্ষাগুরু নিজেই ছাত্রকে গুরুপদে বরণ করে নিয়েছিলেন জীবনের অ আ ক খ বা জীবন অঙ্কের ফর্মুলা শিখবেন বলে। এটা কি বার্তা বহন করে আনে আমাদের মাঝে? বার্তা এটাই বহন করে আনে যে শ্রী শ্রী ঠাকুরের মাস্টারমশাই একদিন ছাত্র শ্রী ঠাকুরকে বিজ্ঞানের একটা ছোট্ট দিক, ডাক্তারি শাস্ত্রের অ আ ক খ শিখিয়েছিলেন, আর পরবর্তী জীবনে শ্রী ঠাকুরকে গুরু বা আচার্য বানিয়ে শ্রী শ্রী ঠাকুরের কাছে জীবনে বাঁচা বাড়ার যে অ আ ক খ এবং জীবন অঙ্কের যে জটিল অঙ্ক, সেই জটিল অঙ্কের এক দুই তিন চার শিখেছিলেন। ঠিক তেমনি শ্রী ঠাকুরের শিষ্যরা পারিপার্শ্বিক সহ নিজের বাঁচা বাড়ার তুক শেখার জন্য শ্রী ঠাকুরকে জীবনে গুরু, আচার্য, আদর্শ বানিয়েছিলেন। সর্বশক্তিমান ঈশ্বরকে কেমনভাবে ভালোবাসব, কেমনভাবে তাকে জীবনে নিজের বাস্তবভাবে নিজের জীবনে অনুসরণ করে চলব, তা শ্রী শ্রী ঠাকুর নিজে করে ও করিয়ে আমাদের শিখিয়েছিলেন। আর শ্রী শ্রী ঠাকুরকে কেমন করে ভালোবাসব, শ্রী ঠাকুরকে কেমন করে মাথায় নিয়ে চলব, শ্রী ঠাকুরকে কেমনভাবে অচ্যুত, অটুট, অস্খলিতভাবে শয়নে স্বপনে জাগরণে ভোজনে সদা সর্বদা কেমন করে স্মরণ করে চলব, কেমনভাবে তাকে ভালোবাসব, তা নিখুঁতভাবে হাতে কলমে করে ও করিয়ে তিনি আমাদের শেখান। কে শেখান? শ্রী শ্রী বরদা বা যিনি আমাদের শেখান তিনি আমাদের আচার্য। শ্রী ঠাকুর যেরকম ঈশ্বরকে কেমন করে ভালোবাসব, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের নিরাকার যে ঈশ্বর, যে শক্ত সর্বশক্তিমান, সে যে পরম যে কারণ, পরম যে অস্তিত্ব, পরম যে সত্য, পরম যে উৎস, তাকে কেমন করে ভালোবাসবো সেটা ঠাকুর যেমন আমাদের শিখিয়েছেন তার জীবন দিয়ে, তার সমগ্র জীবন দিয়ে করে করে করিয়ে করিয়ে আমাদের যে শিখিয়েছেন, ঠিক তেমনি শ্রী শ্রী ঠাকুরকে নিরাকার ঈশ্বর সাকার রূপে যখন নেমে আসেন মানুষের মাঝে, সেই শ্রী শ্রী ঠাকুরকে কেমন করে ভালোবাসবো, কেমন করে মাথায় নিয়ে চলবো, শয়নে স্বপনে জাগরণে ভোজনে কেমনভাবে তাকে অনুসরণ করে চলবো প্রতি মুহূর্তে, সেটা আমাদের যিনি শিখিয়ে দেন তিনি আমাদের আচার্য। আচরণ করে করে আমাদের শিখিয়েছেন শ্রী শ্রী বড়দা, তাই তিনি আমাদের আচার্য। ওই যে রবীন্দ্রনাথের ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার মতো একটু যদি ঘুরিয়ে বলি, আমার আনন্দ তোমার পর, আমার আনন্দ তোমার পর, তাই তুমি এসেছো নিচে, তোমায় নইলে শ্রী শ্রী বড়দা আমার শ্রী শ্রী ঠাকুরে প্রেম হতো যে মিছে। তাই শিক্ষাচার্যের সন্তান কখনো শিক্ষাচার্যের ছাত্রের আচার্য হয় না। অর্থাৎ আপনার শিক্ষাচার্য শ্রী ঠাকুর, তাই আপনার শিক্ষাচার্য শ্রী ঠাকুরের সন্তান শ্রী শ্রী বড়দা ও নাতি শ্রী শ্রী অশোক দাদা আপনার আচার্য হতে পারেন না। এই যে আপনার যে যুক্তি, এই যুক্তি কি এক্ষেত্রে খাটলো? খাটলো না, তাই না? তিন নম্বর, শ্রী শ্রী বড়দা কি শ্রী শ্রী ঠাকুরের মন্ত্র শিষ্যদের নতুন কোনো জীবন দর্শনের পাঠ দিতেন, নাকি জীবনে বাঁচা বাড়ার পথে কেমনভাবে চলতে হবে সে সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর যে শিক্ষা বা যে তুক দিয়ে গিয়েছিলেন আমাদের জন্য, সেগুলি নিজে কঠোর অনুশীলনের মধ্যে আচরণ করে করে ও আমাদের করিয়ে, অর্থাৎ সৎসঙ্গী গুরু ভাই বোনেদের শেখাতেন বা ধরিয়ে দিতেন? কোনটা আপনাকে আমার জিজ্ঞাসা, কোনটা? শ্রী ঠাকুরের যে মন্ত্র শিষ্য আমরা, তাদের কি তিনি শ্রী শ্রী বড়দা নতুন কোনো জীবন দর্শনের পাঠ দিতেন, নাকি শ্রী ঠাকুর যে শিক্ষা বা তুক দিয়ে গিয়েছিলেন সেগুলি কেমনভাবে আমরা আমাদের জীবনে, আমাদের চরিত্রে আমরা তা ফুটিয়ে তুলব, আমরা মালার মতন গেঁথে রাখবো নিজের জীবনে, সেটা দেখিয়ে দিয়ে গিয়েছিলেন আমাদের, আমাদের হাতে ধরে শেখাতেন তিনি। কোনটা? চার, পুরুষোত্তম পরমপিতা সদ্গুরু সৃষ্টিকর্তা জীবন্ত ঈশ্বর শ্রী ঠাকুরকে কেমনভাবে ভালোবাসতে হবে, কেমনভাবে তাকে জীবনে মুখ্য করে চলতে হবে, কেমন করে তার বলে যাওয়া বাণীগুলিকে নিজের জীবনে, চরিত্রে, নিজের পরিবারের প্রতিটি সদস্যের জীবনে মূর্ত করে তুলতে হবে, সেই করণীয়গুলি নিজের হাতে কলমে করে করে আচরণ করে আমাদের দিয়ে তা করিয়ে শ্রী ঠাকুরের কুকুর হয়ে ওটা শিক্ষা দিতেন।
নিজেকে তিনি বলেছিলেন শ্রী ঠাকুরের কুকুর। ওই যে ঠাকুরের বাণী, ঈশ্বরেরই কুকুর তুমি নিষ্ঠা শেকল গলায় বাঁধা, ডাকলে তুমি কাছে আসো নইলে থাকো দূরে খাড়া। এর জীবন্ত উদাহরণ সৎসঙ্গ জগতের কোটি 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 যে শিষ্য, যে ঠাকুরের যে সন্তান, ঔরসজাত কৃষ্টিজাত যে সন্তান, সে সমস্ত সন্তানদের মধ্যে শ্রী শ্রী বড়দা সেই বাণীর জ্বলন্ত উদাহরণ। এবং তিনি আমাদেরও শ্রী ঠাকুরের এই কুকুর হয়ে ওঠার শিক্ষা দিতেন। তাহলে আমার যে আরাধ্য দেবতা, আমার আরাধ্য দেবতা শ্রী ঠাকুর, তা আরাধ্য দেবতা শ্রী ঠাকুরকে কেমন করে ভালোবাসবো কে আমাকে শিখিয়ে দেবে? কে সেই শ্রী শ্রী ঠাকুরে অচ্যুত আনতি সম্পন্ন ছন্দানুবর্তী জীবন বৃদ্ধির আচরণ সিদ্ধ ইষ্ট প্রতীক স্বরূপ ঈশ্বর কোটি পুরুষ? কে সেই তন্নিষ্ঠ তত্ত্বপা স্মরণীয় ব্যক্তিত্ব? কার আছে সেই চরিত্র? শ্রী শ্রী ঠাকুর যে কথাগুলো বলে গেছিলেন, পরম ভক্তের যে তিনি উদাহরণ দিয়ে গিয়েছিলেন, যে চরিত্রের নমুনা বা কথা বলে গেছিলেন, সেই চরিত্র কার আছে? আপনি বা একটা নাম বলুন সৎসঙ্গ জগতে যিনি শ্রী ঠাকুরের কুকুর সৎসঙ্গী। আর কোনো দ্বিতীয় ব্যক্তি আছেন সৎসঙ্গ জগতে যিনি নিজেকে শ্রী ঠাকুরের কুকুর বলেছেন? কেমন করে আমৃত্যু দিবারাত্র প্রভুর পাহারায় নিযুক্ত থেকে প্রভুর ভয়ঙ্কর গার্ডওয়াল হয়ে প্রভুকে রক্ষা করতে হবে, প্রভুর চলার পথে যাতে কোনো রকম বাধা বিপত্তি না আসে, আর আসলে ভীম বিক্রমে ঝাঁপিয়ে পড়ে প্রভুকে রক্ষা করতে হবে নিজের জীবনের বিনিময়ে, এই শিক্ষাই তিনি দিয়ে গেছেন। শ্রী শ্রী বড়দা তামাম সৎসঙ্গী গুরু ভাই বোনেদের এই শিক্ষাই দিয়ে গেছেন, তার পরিবার সহ সৎসঙ্গ পরিবারের সমস্ত সৎসঙ্গীদের। শ্রী শ্রী ঠাকুর এক ও অদ্বিতীয় ঈশ্বরের জীবন্ত মূর্ত রূপ, আর সেই এক ও অদ্বিতীয় ঈশ্বরের পূর্ববর্তী রূপ শ্রী শ্রী রাম কৃষ্ণ বুদ্ধ যীশু হজরত মোহাম্মদ চৈতন্য মহাপ্রভু ও রামকৃষ্ণকে কেমন করে নিজের জীবনে ও পারিপার্শ্বিকে প্রতিষ্ঠা করতে হবে, তাঁর বলে যাওয়া, শ্রী ঠাকুরের বলে যাওয়া জন্মবিজ্ঞান ও নিখুঁত বাঁচা বাড়া ও জীবন লাভের যে তুক, তা কেমন করে জীবনে চরিত্রে রপ্ত করতে হবে তা নিজে আচরণ করে করে আমাদের দেখিয়ে দিয়ে গেছেন, যা প্রায় শ্রী ঠাকুরের চব্বিশ হাজার বাণীতে ও নানা কথোপকথনের গ্রন্থে লিপিবদ্ধ হয়ে আছে। তাই আজকে সৎসঙ্গীরা শ্রী শ্রী ঠাকুরকে যেমন ভালোবাসে ঠিক তেমনি একই রকম ভালোবাসে শ্রী শ্রী প্রভু রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, হজরত মোহাম্মদ, চৈতন্য মহাপ্রভু ও ঠাকুর রামকৃষ্ণকে। একই রকমভাবে শ্রী ঠাকুরকে ভালোবাসার মধ্যে দিয়ে সৎসঙ্গীরা তার পূর্বপূর্ব রূপকে এতটাই ভালোবাসেন যে তারা প্রকৃত সৎসঙ্গী। সৎসঙ্গীরা না হিন্দু, না মুসলমান, না খ্রিস্টান, না বৌদ্ধ, না কিছু, তারা সৎসঙ্গী, অস্তিত্বের সঙ্গী তারা। সেই অস্তিত্ব সবার, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ, পৃথিবীর আটশো কোটি মানুষের যে এক্সিস্টেন্স, সেই সমস্ত এক্সিস্টেন্সের তারা সঙ্গী। তাই এরকম ভালোবাসা, তার পূর্বপূর্ব রূপ, তিনি আট আটবার এসেছেন, এরকম ভালোবাসার শিক্ষা ঠাকুর আমাদের যা দিয়ে গেছিলেন, দেখিয়ে দিয়ে গিয়েছিলেন, বলে দিয়ে গেছিলেন, সেগুলো আমাদের একদম নিখুঁতভাবে করে শিখিয়েছেন, দেখিয়ে দিয়েছেন আমাদের সৎসঙ্গীদের সবার বড় ভাই, সৎসঙ্গের প্রধান আচার্যদেব শ্রী শ্রী বরদা। আর শ্রী শ্রী বরদা শ্রী শ্রী ঠাকুরের যে ভাব, সেই ভাবকে, তার সমস্ত বলাগুলিকে এবং এক ও অদ্বিতীয় ঈশ্বরের বর্তমান যে জীবন্ত রূপ, সেই রূপকে কেমন করে তাকে ভালোবাসতে হবে, সেই সমস্ত কিছু নিজের জীবনে, নিজের চরিত্রে, আচারে আচরণে, কথাবার্তা, চালচলনে ফুটিয়ে তুলেছিলেন। শ্রী শ্রী বরদা ছিলেন শ্রী ঠাকুরের বাণীর আচরণ সিদ্ধ মূর্ত জীবন্ত রূপ। শ্রী শ্রী বরদা ছিলেন শ্রী ঠাকুরের জীবন্ত সত্যানুসরণ, চলমান সত্যানুসরণ ছিলেন শ্রী শ্রী বরদা। শ্রী বরদা ছিলেন শ্রী ঠাকুরের বাণীর প্রাণভোমরা। শ্রী ঠাকুরের অবর্তমানে শ্রী ঠাকুর সদা সর্বদা প্রকট হয়েছিলেন, জীবন্ত হয়েছিলেন, প্রকাশমান ছিলেন শ্রী শ্রী বরদার প্রতিটি মুহূর্তে চলন বলন আচার আচরণের মধ্যে দিয়ে। শ্রী বরদা ছিলেন আচরণ সিদ্ধ ঈশ্বর কোটি পুরুষ, তাই তাকে আচার্য বলা হয়।
আর শ্রী শ্রী দাদা অশোক দাদা ও বর্তমান আচার্যদেব শ্রী শ্রী বাবাই দাদা হলেন আচার্য পরম্পরা। অর্থাৎ শ্রী ঠাকুরকে কেমন করে ভালোবাসব, কেমনভাবে শ্রী ঠাকুরের বলাগুলিকে নিজের জীবনে নিজের চরিত্রে ফুটিয়ে তুলব, শ্রী শ্রী বড়দার জীবন দিয়ে দেখিয়ে যাওয়া যে ট্র্যাডিশন, সেই ট্র্যাডিশনের যোগ্য দক্ষ উত্তরসূরি বয়ে চলা ধারা হলেন শ্রী শ্রী অশোক দাদা, বর্তমান আচার্যদেব শ্রী শ্রী বাবাই দাদা। শ্রী দাদা ও বর্তমান আচার্যদেব শ্রী শ্রী বাবাই দাদা হলেন শ্রী ঠাকুরের অচ্যুত আনতি সম্পন্ন ছন্দানুবর্তী জীবন বৃদ্ধির আচরণ সিদ্ধ ইষ্ট প্রতীক স্বরূপ শ্রী ঠাকুরের বংশধর, যারা তদ্ভাবভাবিত তৎচলন নিরত তারা আচার্য। এই আচার্য প্রথা ও আচার্য পরম্পরার ধারা চলবে যতদিন এই ধারা চলবে ততদিন তিনি আসবেন না। তাই হয়তো তিনি বলে গেছেন, যা দিয়ে গেলাম আগামী দশ হাজারের বছরের মধ্যে কিচ্ছু আর লাগবে না। অর্থাৎ এখান থেকে তিনি ইঙ্গিত দিচ্ছেন, আমি যা দেওয়া দিয়ে গেছি আর কিচ্ছু লাগবে না, শুধু এই বলাগুলিকে যে ভয়ঙ্কর আগামী দিন আসছে, যে ধ্বংসের দিন আসছে, ভয়ঙ্কর যে কলি যুগের যে ঘোর অন্ধকার ঘনিয়ে আসছে, সেই দিনগুলিতে তা এই আচার্য ধারা চলবে। যেদিন এই ধারা ব্যাহত হবে, যেদিন এই ধারা ব্যাহত হবে, যেদিন শ্রী ঠাকুরের ভাব মলিন হয়ে যাবে বা ম্লান হয়ে যাবে, উবে যাবার মতো হবে, বিকৃতিতে আচ্ছন্ন হয়ে উঠবে, মানুষকে ইসি স্পর্শে সঞ্জীবিত করে তুলবার জন্য, তখন তিনি শ্রী ঠাকুর আবার মানুষ হয়ে আসবেন, মানুষের মধ্যে তাদেরই একজন হয়ে বিচরণ করবেন আর নিজের আচরণ দিয়ে প্রতি পদক্ষেপেই দেখিয়ে দেবেন কেমন করে মানুষ ঈশ্বরেরই হয়ে চলতে পারে সব কিছুর মধ্যে। আর এই যে বললাম এই কথাগুলি, এই কথাগুলিও শ্রী ঠাকুরের। তাহলে আমরা দেখতে পেলাম যে শ্রী ঠাকুর আর শ্রী শ্রী বড়দা অভেদ।
ঠাকুর আচার্যের মধ্যে দিয়ে, আচার্য পরম্পরার মধ্যে দিয়ে আমাদের সামনে প্রতি মুহূর্তে জীবন্ত হয়ে রয়েছেন। গুরুরূপে তিনি আমাদের সামনে উপস্থিত আছেন। আমাদের প্রতি মুহূর্তে তিনি অপ্রত্যক্ষভাবে আচার্যদেবের মধ্যে দিয়ে তিনি আমাদের রক্ষা করছেন, আমাদের পথ দেখিয়ে নিয়ে চলেছেন। আমি আমার উপলব্ধি ব্যক্ত করলাম, মনের মধ্যে জেগে ওঠা প্রশ্নগুলি আপনার কাছে রাখলাম। সমস্ত শ্রোতাদের কাছে যারা আমার এই বক্তব্য শুনছেন, ভিডিও যারা দেখছেন, তাদের সামনে আমি আমার যে বক্তব্য আমি এখানে রাখলাম, আপনারা সেগুলো শুনে আপনাদের মনের মধ্যে যে প্রশ্ন উঠে আসবে আপনারা সেই প্রশ্ন আমাকে করবেন। আশা করি আপনারা প্রতিবারের মতন এবারও আমার পাশে থেকে আমায় উত্তর দিয়ে আমায় বাধিত করবেন, আমার প্রশ্নের অবসান ঘটাবেন। জয়গুরু। আজকের মতন আসি এখানেই। প্রলয় মজুমদার দা যে ভিডিও মাধ্যমে বক্তব্য রেখেছিলেন, দীর্ঘ বক্তব্য রেখেছিলেন, আমি আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে তার শেষ যে বক্তব্য সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আর শেষ কথা আমি এটা বলে যাব যে আমরা প্রত্যেকেই যেন প্রত্যেককে নিজের আপনার একান্ত জন মনে করে আমরা যেন এক পরিবার হয়ে উঠি। জয়গুরু, বিদায়।